ওল্ড দীঘার একটি বেসরকারি হোটেলে গতকাল রাতে খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লেন ১৪ জন পর্যটক। পর্যটক সূত্রে জানা যায়, মেডিকেল কোম্পানির কনফারেন্স ছিল। কনফারেন্সে যোগ দিতে আসে রাজ্যের বিভিন্ন প্রান্তের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। প্রায় ৪৫ জন এই টিমে ছিলেন। হাসপাতাল সূত্রে জানা যায়, ওই টিমের মধ্যে ১৪ জন হোটেলের খাবার খেয়ে অসুস্থ হয়ে দীঘা রাজ্যের সাধারণ হাসপাতালে ভর্তি হয়। দুজনের অবস্থা গুরুতর। চিকিৎসকের অনুমান, খাওয়ার থেকে কোনো বিষক্রিয়া হয়ে অসুস্থ হয়ে পড়ে। ঘটনা ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় সৈকত শহরে।
আমরা এখানে মিটিংয়ের জন্য এসেছিলাম, কোম্পানির মিটিংয়ে। তো হঠাৎ হোটেল ডলফিন।
হ্যাঁ, কোন হোটেলে উঠেছিলেন? ডলফিনে। তো খাবার খেয়ে অসুস্থ, এখন কেমন মনে হচ্ছে?
হুম।
কী কী প্রবলেম হয়েছে?
এখন আমার ওই পেট ব্যথা, পায়খানা, বমি, এটাই।
কতজন?
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।